আসসালামু আলাইকুম বন্ধুগণ, আমি এখন বারো নম্বর ভিডিও ফাইলটি তৈরি করতে যাচ্ছি। এ পর্যন্ত দশটি ফাইল তৈরি হয়েছে, সরি এগারো নম্বর তৈরি করতে যাচ্ছি, দশটি ফাইল তৈরি হয়েছে। আল্লাহ তাআলার নামে আমরা এই সমস্ত কাজের কিন্তু সূচনা করেছি, বিষয়টা আপনার স্মরণ রাখতে হবে। এখানে ইন্নামা আমালু বিন্নিয়াত, আমি আল্লাহর জন্য, আল্লাহর সন্তুষ্টি এবং আল্লাহর পথে থাকার জন্য, জান্নাতের আশায় মুহাম্মদ মুসা ইসলামকে অনুসরণ করে আমি আমার সমস্ত কাজ পরিচালনা করছি। সমস্ত বক্তব্য, সমস্ত চেতনা, সমস্ত কিছু এখানে উপস্থাপন করছি। এটা আমার পক্ষ থেকে আমার বক্তব্যটা বললাম। ঠিক এরকমভাবে প্রত্যেকের জন্য এই বিষয়টা এরকম হওয়া চাই, যে যে বিষয় থেকে যে বিষয়ে মন্তব্য করবেন, যে যেই বিষয়ে যে যেইভাবে চিন্তা করবেন, সে চিন্তাটা যেন এই সরল রেখাতে থাকে। কারণ আপনি যদি মুসলমান হন, আপনার সরল রেখা, আপনার পথ প্রদর্শক, আপনার একমাত্র সম্মুখের আদর্শ মুহাম্মদ মুস্তাফা ইসলাম। এই আদর্শের বাইরে যাওয়া যাবে না। এখানে যদি থাকেন তাহলে পরবর্তী সুখবর আমি আপনাদের জন্য দিব। যারা এই রাস্তায়, এই রোডের উপরে হাঁটবেন তাদের জন্য আরো বড় সুখবর আছে, সেই অংশটুকু পরে আসতেছে। আর আমি সেই রাস্তার উপর দাঁড়িয়ে আল্লাহর নামে শপথ করে বলছি, আমি যা করতেছি, যা আপনাদেরকে শোনাচ্ছি, যে অংশ, যে দিকে আমি আপনাদেরকে নিয়ে যেতে চাচ্ছি, তা একমাত্র একমাত্র আল্লাহর জন্য, আল্লাহর নামে, মুহাম্মদ ইসলামের পথে, ইসলামের পথে। অন্য কোনো লক্ষ্য, উদ্দেশ্য, কোনো কিছু আর ভিতরে নেই। এটা আল্লাহর সাক্ষী। আর আপনারাও আমার কাজ এবং কর্ম পরিকল্পনা দিয়ে তা প্রতিষ্ঠিত এবং প্রমাণিত হইতে দেখবেন ইনশাআল্লাহ। তাহলে আমরা যেখানে আলোচনায় ছিলাম সেখানে আবার যাচ্ছি। আমরা জাতীয় সংসদ হলো সমস্ত কিছু নীতি নির্ধারণী, অর্থাৎ এই যে এখন আলোচনা হচ্ছে, সংস্কার করবেন, সংস্কার, বহু সংস্কারের জন্য ছয়টি বিষয় নির্ধারণ করে সেখানে কমিটিও করা হয়েছে। অর্থাৎ সংসদ সংস্কার চিন্তা ভাবনা করে তারা সংস্কারের জন্য প্রস্তাবনা তৈরি করবে, বিষয়গুলিকে তৈরি করবে। ঠিক আছে, অত্যন্ত ভালো কথা। কিন্তু সংস্কারের নীতিমালাই তো আপনার নাই। কি সংস্কার করবেন, কোন দিকে আপনি যাবেন, সংস্কারটা আপনি নিয়ে যাবেন কোথায়?
সংস্কার নীতিমালা তৈরি করবে আগে সংসদ, আগে রাখবে সংসদ নির্বাচন হইতে হবে। কি চাই, কেন চাই, কিভাবে চাই, পর্যালোচনা করতে হবে। দুই চার দশজন পাঁচজন বিশেষজ্ঞ বানাইয়া দিলাম আমি, সে টেবিলে এক টেবিলে বসে তারা সংস্কারের প্রস্তাবনা তৈরি করে ফেললো, সব হয়ে যাবে। আর এই সংস্কার আপনি আইনে পরিণত করবেন আর এই দেশের মানুষ এটা, সমস্ত মানুষ এটা মানে আপনার মন্ত্র শুইনা সব মুগ্ধ হইয়া সব অনুসরণ করবে। এগুলি বহু করা হয়েছে, কোনো কিছুরই কোনো দুই পয়সার লাভ নেই, মূল্য নেই, কারণ এগুলি শিকড়হীন। প্রথম শিকড়ে আসেন, শিকড়, শিকড় হলো আল্লাহ, তার দিকে হইতে হবে। আর শিকড়ের জন্য শিকড় যে আল্লাহ, তার নির্দিষ্টিত, তার দ্বারা নির্বাচিত, তার পক্ষ থেকে পাঠানো ব্যক্তি, তার একমাত্র আদর্শ মানব জাতির জন্য তিনি মুহাম্মদ রাসূলুল্লাহ। আর আমরা এই জাতি তার অনুসরণ করি আমরা প্রকাশ্যভাবে, সর্বাত্মকভাবে, অর্থাৎ আমরা নব্বই পার্সেন্ট মুসলমান। কাজেই আমাদের সমস্ত সমস্যা, ভালো মন্দ সমস্ত কিছু আমরা তো নির্ধারণ করে রাখছি আল্লাহর রসুল মুহাম্মদ ইসলামকে। এই কথাটা তো কেউ আলোচনায় আনে না, অন্ধের মতো, অন্ধকারের মতো ছুটাছুটি করতেছে। সংস্কার বলতে সংস্কারের নীতিমালা, সংস্কারের রাস্তা, সংস্কারের জন্য চলার পথ আগে তৈরি করে। আমি আপনাদের সংস্কারের জন্য এই চলার পথ নিয়ে আসছি। আপনি এইভাবে পাড়া মহল্লা থেকে মসজিদকে কেন্দ্র করে, অর্থাৎ মুহাম্মদ ইসলামের অনুসরণে আল্লাহ তাআলার সম্মুখে নির্বাচন শুরু করেন। এই যে পাড়া মহল্লা থেকে, ওখান থেকে প্রতিনিধি বাইর করেন, আল্লাহর পথে চলবে যারা, তারা যে ওয়াদা দিবে, যে শপথ নিবে, তাদেরকে নিয়ে আসেন। নিয়ে আসে এখানে জাতীয় স্থানীয় পরিবার গঠন করেন তাদের মাধ্যমে। লক্ষ্য উদ্দেশ্য এক, যেখান থেকে শুরু করছি সেখান থেকে শুরু করব। চলেন এখানে আইসা আবার একজন এমপি নির্বাচিত করেন, পরিচালনা পরিষদ নির্বাচন করেন। তাকেও জানতে হবে, তাকে বুঝতে হবে, তাকে ওই মানের ওই লক্ষ্যের দিকে যাইতে হবে। কোন মান, কোন লক্ষ্য? নেতা একজন তিনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আদর্শ একজন তিনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আর আমাদের মালিক একজন, তিনি আল্লাহ। এই আদর্শের ভিত্তিতে আপনি স্থানীয় পরিবার থেকে একজন এমপি নির্বাচন করে নিয়ে আসলেন, আইনা সেখানে সংসদ তৈরি করলেন, পাঁচশো ছয়শো সদস্যের সংসদ হয়ে গেল। এই প্রত্যেকটা মানুষের ভিতরে বাহিরে এই কথা জপ্ত থাকবে, কারণ আমার শুরু যেহেতু আল্লাহ দিয়ে, শুরু যেহেতু মুহাম্মদ ইসলামকে দিয়ে, কাজে তারা এর বাহিরে যাইতে পারবে না, আর এরকম লোক এখানে আসবেও না, আসতেও পারবে না। আর এর সাথে যুক্ত বিষয়টা হলো মুক্তিযুদ্ধের চেতনা, কারণ আমরা আমাদের জাতির অস্তিত্ব, শিকড়, সমস্ত কিছু যে কোনো কল্পনা করতে গেলে সেই স্বাধীনতা যুদ্ধ একাত্তর, সেই সংগ্রাম, মানে যুদ্ধের মাধ্যমে আমরা যে মূল্য দিয়ে যেভাবে স্বাধীনতা অর্জন করছি, সেই বিষয়কে কখনো খাটু করে কেউ চিন্তা যে নাকি এটাকে খাটু করে চিন্তা করেছেন, নতুন কোন স্বাধীনতা দেখাইতেছে, সে জালেম, সেই দেশের শত্রু, এই জাতির শত্রু। আমরা এই ব্যাপারে শক্ত বুনিয়ানুম মারসুস, অর্থাৎ সীসাগলিত প্রাচীরের মতো আমরা এখানে দাঁড়ায় থাকবো যে আমাদের প্রভু একজন, তিনি আল্লাহ, আমাদের নেতা আদর্শ একজন, তিনি আল্লাহ রসুল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই শিকড়, এই বটগাছের নিচে দাঁড়িয়ে আমাদের সমস্ত চিন্তা চেতনা চলবে, এর বাইরে কিছু নাই, হইতে পারে না। বন্ধুগণ, এই বিষয়ের এই অবস্থানে দাঁড়িয়ে যখন নাকি সংসদ গঠিত হবে, জাতীয় সংসদ চালিত হবে, তখন একের পর এক আপনার সংস্কারের পটভূমি তৈরি হয়ে গেল, সংস্কারের ব্যবস্থাপনা তৈরি হয়ে গেল। সংস্কার আপনি করেন, শুরু করেন সংস্কার। এই যে একটি বিষয় আমি আলোচনা করলাম যে জাতির ইতিহাস কি লেখা হবে, কাকে আপনি স্বাধীনতার নায়ক বলবেন, কাকে স্বাধীনতার নেতৃত্ব দিছে কে, তার মর্যাদা কি হবে, তাকে আমরা কিভাবে ধারণ করব। এই কাদা ছুড়াছুড়ি বন্ধ করে আমরা আমাদের জাতীয় একটা সিদ্ধান্ত নিয়ে যে কে হবেন এবং কেমন হবে এবং কি হবে মর্যাদা, এবং এ বিষয়ে শক্ত কঠোর আইন প্রণয়ন করে ফেলতে হবে। এক। তারপরে আসেন অন্যদিকে যাই, যে আপনি এই পাকিস্তানিরা এই দেশের সম্পদ লুণ্ঠন করে গেছে, তাদেরকে আমরা যুদ্ধ করে তাড়াইছি। স্বাধীনতার পরে এই দেশেরই পান্ডারা যারা নাকি আমাদের সম্পদ লুণ্ঠন করছে, জনগণের সম্পদ, আপনি তাদেরকে শাস্তির আওতায় আনবেন না কেন? তাদের সম্পদ আপনি জব্দ করবেন না কেন?
এটা যদি আমি না করি তাহলে আমার ন্যায়ের কথা, সত্যের কথা, স্বাধীনতা সমস্ত কিছু এখানে বানোয়াট হয়ে যায়। প্রথম এবং প্রধান কাজ হবে একের পর এক এভাবে কাজ সাজায় ফেলতে হবে, যে যারা রাজনৈতিক মঞ্চ থেকে হোক, ব্যবসায়িক মঞ্চ থেকে হোক, যে কোনোভাবে যে অর্থ সম্পদ, জাতির অর্থ সম্পদ, জনগণের অর্থ সম্পদ লুণ্ঠন করছে, সেগুলি কালেকশন করতে, আদায় করতে হবে। এই আদায় কিভাবে করবেন? এর জন্য প্রথম জাতীয় সংসদে বৈশে আগে আইন প্রণয়ন করেন। কি আইন প্রণয়ন করবেন? আপনি আইন প্রণয়ন না করে আপনি সংস্কার করবেন, অর্থ সম্পদ উদ্ধার করবেন। প্রচলিত আইন দেওয়া হবে না। প্রচলিত আইন এগুলি ব্যক্তিদের যারা করছে তাদের ব্যক্তি চরিত্র বা ব্যক্তি অবস্থানটাই সঠিক না। সঠিক ব্যক্তি দিয়ে সঠিক নীতি নির্ধারণ আগে হইতে হবে, এবং সে নীতি নির্ধারণে সমস্ত জাতির অংশগ্রহণ আমি চাই। আমি চাই যে এই অবৈধ সম্পদ, ঘুষের সম্পদ, লুটিত সম্পদ উদ্ধার করার জন্য আমরা কি চাই জাতি একসাথে বলুক। যাদের কাছে এই সম্পদ পাওয়া যাবে তাদের শাস্তি কি হবে, তাদের কাছ থেকে কিটা উদ্ধার কিভাবে করা হবে, এই নীতিমালা আপনি করবেন ভালো এবং করতেই হবে। কিন্তু প্রশ্নটা হলো এর সাথে আপনি জাতিকে নেন, আপনার সমস্ত মানব সমস্ত দেশবাসী আপনার সাথে থাকতে হবে। তো আপনি তাদেরকে আগে ইনভলভ করবেন না কেন? আপনি ওপেন করে দেন যে আমরা এই বিষয়ে আইন করতে চাই, তোমরা সবাই এর পরামর্শ দাও, তোমাদের মতামত দাও। এরপর জাতীয় সংসদে বসে আপনি এটার উপরে আলোচনা করেন, প্রস্তাবনা আনেন, নীতিমালা তৈরি করেন। অর্থাৎ নির্দিষ্ট ভাবে সেই বিষয়টাকে পর্যালোচনা করে একটি সিনপসিস তৈরি করে জাতীয় সংসদের সামনে রাখেন এবং সেখান থেকে সেটাকে অ্যাপ্রুভ করান সংসদ দ্বারা, অর্থাৎ জাতীয় সংসদ সেটাকে গ্রহণ করলো, সেই আইন প্রয়োগ হওয়া শুরু হবে, জাতীয় সম্পদ লুণ্ঠনকারীদের থেকে উদ্ধার করবে। প্রসেস যেটা নাকি নিয়মের ভিতর দিয়ে আপনাকে যাইতে হবে। ঠিক এমনিভাবে আর কি কি বিষয় নেই, শত শত বিষয় আছে যেগুলি আমাদেরকে সমাধান করতে হবে ন্যায় এবং ইনসাফের ভিত্তিতে, আদর্শের ভিত্তিতে সমাধান করতে হবে। সে আদর্শ একজন দিন মোহাম্মদ।
আপনি প্রতিহিংসা পরায়ণ হয়ে একজনকে শাস্তি দিবেন, একজনকে জেলে পরে ঢুকে ঢুকায় রাখবেন, আপনি প্রতিহিংসা পরায়ণ হয়ে তার বিরুদ্ধে মিথ্যা মামলা দিয়ে রাখবেন। এটা কি মুহাম্মদ ইসলামের আদর্শ? এটা কি কোনো ভালো চরিত্রের প্রকাশ? কাজেই আগে সিরাতে মুস্তাকিম, যদি আপনি সফলতা চান অবশ্যই আপনাকে এই পথ দিয়ে আসতে হবে। আর যদি আপনি ব্যর্থতা এবং কলঙ্কের কালিমা নিতে চান তাহলে আপনি আপনার মতো করতে পারেন। বন্ধুগণ, আমি এখানে এই বিষয়টাকে এখানে থামতেছি, পরবর্তী বিষয়ে যাব।